আর এই বিচিতে আঘাত করছে, লাথি মারছে, ফুল্লা গেছে অনেক, অনেক ফুল্লা গেছে।
ও ফুলে গেছে, আঘাত করছে।
এখন আমি মেডিকেলে ভর্তি আছি এখন।
আপনার নাম কি ভাই বলেন, আপনার কি সমস্যা করছে?
আসসালামু আলাইকুম, আমার নাম
ওয়ালাইকুম সালাম।
জোরে কইন।
মোহাম্মদ মজিরুদ্দিন শামীম। আমি সাধারণ একজন হকার, গাড়িতে গ্যাস্ট্রিকের ওষুধ বিক্রি করি। গত রোববার আমি রহমতপুর স্ট্যান্ড থেকে আমি গাড়িতে হকারি করতে যাব। এই মুহূর্তে এক হুন্ডাওয়ালা এবং ভ্যানের প্যাসেঞ্জার মারামারি হইতেছে এক পর্যায়ে। তখন আমি সারাইতে গেছি, সারানোর পরে আবার লাগছে, আবার সারাইছি। সারাইয়া দেওয়ার পরে দিনার নামে একজন হুন্ডাওয়ালা, সেও মারামারি করছে, যে সারাইতে গেছি, সে আমাকে অসম্ভব মারছে যে তুই আমার সারাইতে গেলি কেন? আমার বাসার সামনে গেছে, রহমতপুর, আমার বাসা বিয়াল্লিশ গড় জোড়াফল, জোড়াফলে আমার বাসার সামনে যা তিনজন লোক গেছে, তিনজন লোক যা আমার মারছে, আমার এই বিচিতে আঘাত করছে, লাথি মারছে, ফুল্লা গেছে অনেক,
অঙ্গ প্রত্যঙ্গ
ও ফুলে গেছে, আঘাত করছে।
অনেক ফুল্লা গেছে। এখন আমি মেডিকেলে ভর্তি আছি, এখন মেডিকেলের সামনে।
সার্জারি বিভাগে।
এখন আমি এটার সূক্ষ্ম বিচার চাই, আমার এইভাবে কেন মারলো?
এটা অ্যাটেম্প টু মার্ডার, মানে একেবারে এটা মরেও যাইতে পারতেন আপনি।
জি জি, আমার অত্যাধিক মারা মারছে। জি, আমি মারা যাওয়ার সম্ভাবনা আসলে আমার পরে লাস্টে থানায় যাওয়ার আগে আমি নাইন নাইন নাম্বারে ফোন দিছি, কিন্তু ফোন দেওয়ার পরে বলছে আগে আপনি ট্রিটমেন্ট হন, ট্রিটমেন্ট হওয়ার পরে আপনি থানায় আসেন। আমি এখন মেডিকেলের সামনে আছি। আমার আমি আপনাদের কাছে অনুরোধ, মিডিয়ার কাছে আমার ন্যায্য বিচার চাই আমি এলাকাবাসীর কাছে এবং মিডিয়ার কাছে, এটা আমি জানাইলাম।
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ রবিবার ছাব্বিশ।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক দেখুন, এই যে এই ভদ্রলোক এইভাবে হয়েছে, যে এইভাবে আহত হয়েছে, এভাবে আহত করেছে তারে, এটার জন্য সুষ্ঠু বিচারের দাবি জানাচ্ছেন সরকারের কাছে এবং এবং জোরালোভাবে যে এয়ারপোর্ট থানার যে ওসি মহোদয় আছে উনি জানি এটার তদন্ত করে পূর্ণ ব্যবস্থা নেয়, সেই ব্যবস্থা দেওয়ার জন্য এসবিটিভি, আমি আব্দুর রহিম রাজু, ধন্যবাদ সবাইকে।